সংস্কার ধরাতল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ছোট কথা ছোট গীত আজি মনে আসে চোখে পড়ে যাহা কিছু হেরি চারিপাশে আমি যেন চলিয়াছি বাহিয়া তরুণী কুলে কুলে দেখা যায় শ্যামল ধরণী সবই বলি যাই বলে দেখি ভালোবেসে তীর হতে দুঃখ সুখ দুই ভাই বনি মন মুখ পানি চাই করুণ নয়ন ছায়াময় গ্রামগুলি দেখা যায় তিনি মনি ভাবি কত প্রেম আছি তারি খেলে জবে চেয়ে চেয়ে দেখি উৎসুক নয়ানি আমার পরাণ হতে ধরার পড়া নেই ভালো মন্দ দুঃখ সুখ অন্ধকার আলো মনে হয় সব মেয়ে এ ধরণী ভালো মনে হয় সব মেয়ে এ ধরণই ভালো নমস্কার